আসসালামু আলাইকুম, আমি আসাদ চলে আসলাম palki ghor page থেকে। আমি আপনাদেরকে আজকে জাফরানের কিছু প্রোডাক্ট দেখাবো, যেগুলাতে আপনাদের চুল পড়া বন্ধ হবে, মাথার চুল লম্বা ও ঘন হবে, চুলের গোড়া শক্ত ও মজবুত হবে। অনেক আপুদের দেখা যায় যে মাথায় চিরুনি দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক চুল ঝরে যায়। অনেকেই আছেন যে চিরুনি করতে ভয় পান যে চুল ঝরে যাবে এই ভয়তে। তো তাদের জন্য আমরা নিয়ে আসছি জাফরানের হেয়ার গ্রোথ থেরাপি অয়েল এবং Zafran anti hair fall royal shampoo, সাথে থাকছে আমাদের জাফরানের হেয়ার মাস্ক এবং আরও একটা প্রোডাক্ট রয়েছে, এটা হচ্ছে কন্ডিশনার জাফরানের। দুইটা কালারে আছে, একটা গোলাপি কালার এবং আর একটা থাকছে সবুজ কালারের। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাবো যে জাফরান হেয়ার গ্রোথটা আপনি কেন ব্যবহার করবেন। যাদের দেখা যায় চুল অনেক চুল পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, চুল লম্বা হয় না, এটা কিন্তু মাসে প্রায় 3 ইঞ্চি আপনার চুল লম্বা করবে। আপনি ব্যবহার করার আগে যদি আপনার মাথার চুলটা দরকার হলে ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখবেন, মেপে দেখার পরে আপনি ব্যবহার শুরু করবেন, এক মাস পরে আপনি আবার ব্যবহার করবেন, দেখবেন ইনশাল্লাহ 3 ইঞ্চি চুল লম্বা হয়েছে। এখন আমরা এটাকে কিন্তু আমরা তিনটা ক্যাটাগরিতে এখানে ভাগ করেছি। এটা হচ্ছে একটা কম্বো, এইখানে আমরা রাখছি একটা তেল, একটা শ্যাম্পু এবং একটা হেয়ার মাস্ক। তেল হচ্ছে 150 মিলিগ্রাম, শ্যাম্পু 200 মিলিগ্রাম এবং হেয়ার মাস্কটা আছে 120 মিলিগ্রামের। এই তিনটা মিলায় একটা কম্বো সেট। এই কম্বো সেটটার দাম থাকছে 1150 টাকা, কোনো ডেলিভারি চার্জ নেই। সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, অগ্রিম কোনো টাকা আপনাকে দিতে হবে না। আর যদি কেউ দুইটা কম্বো নেন, এরকম কম্বো দুইটা নেন, তাহলে এর সঙ্গে একটা লিপ বাম ফ্রি থাকবে। লিপ বামটার দাম 270 টাকা। এই 270 টাকার একটা লিপ বাম আমরা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর একটা থাকছে জাফরানের ফুল কম্বো। ফুল কম্বোতে থাকছে একটা তেল 150 মিলিগ্রামের, একটা শ্যাম্পু 200 মিলিগ্রাম এবং একটা হেয়ার মাস্ক, এটা থাকছে 120 মিলিগ্রাম এবং সঙ্গে থাকছে একটা জাফরানের কন্ডিশনার। এই চারটা প্রোডাক্ট একসঙ্গে দাম 1400 টাকা, কোনো ডেলিভারি চার্জ নাই। এইটাও সেম, দুইটা প্রোডাক্ট অর্ডার করলে, মানে দুইটা কম্বো যদি আপনি অর্ডার করেন, সেই ক্ষেত্রে আপনি একটা 270 টাকা দামের লিপ বাম ফ্রি পেয়ে যাবেন। এবার আমাদের আরও একটা কম্বো আছে, এটা হচ্ছে জাফরানের গেম চেঞ্জার। নতুন এটা আসছে। অনেক আপু আছেন যারা বলেন যে ভাইয়া আমার শ্যাম্পু আছে, মাস্ক আছে, কিন্তু তেল শেষ হয়ে গিয়েছে, তাদের জন্য আছে জাফরানের গেম চেঞ্জার। এটা একেবারে নতুন আসছে এবং সম্পূর্ণ নতুন, এবং তেলটাও মাশাআল্লাহ অনেকগুলো ভেরিয়েন্টে এটা সাজানো হয়েছে এবং সম্পূর্ণ নতুন। অনেকে আছেন যে আগেরটা ব্যবহার করেছেন, ওইটাতে যে যে উপাদান আছে এইটাতে তার চেয়ে হয়তো হালকা কিছু বেশি আছে এবং তেলের পরিমাণটা বেশি আছে। বিশেষ করে ওইটাতে 150 গ্রাম তেল আছে, এইটাতে 200 গ্রাম তেল আছে। আর এইটা নতুন এবং ইন্টারন্যাশনাল একটা মানে ওনারা একটা সার্টিফিকেট পেয়েছে ইন্টারন্যাশনাল। এটা ব্যবহার করার ফলে অনেকে যারা রিভিউ দিয়েছে সেই হিসাব অনুযায়ী ইন্টারন্যাশনাল একটা সার্টিফিকেট তারা পেয়েছে। এটা গেম চেঞ্জারের একটা ফুল কম্বো পাচ্ছেন। এই গেম চেঞ্জার ফুল কম্বোটা অর্ডার করলে একটার সাথে আপনি একটা 270 টাকা লিপ বাম ফ্রি পেয়ে যাবেন। এই গেম চেঞ্জার কম্বোটার দাম হচ্ছে 1500 টাকা, কোনো ডেলিভারি চার্জ নেই। এটাতেও কোনো ডেলিভারি চার্জ থাকছে না।
এখানে আপনার যে প্রোডাক্টগুলোর কথা আপনি বলছেন, এই প্রোডাক্টগুলো যে অরিজিনাল এটা আমরা কিভাবে বুঝবো?
জি হ্যাঁ, এটা বোঝার সহজ উপায় আছে। কোম্পানির যে মালিক আশফাক রহমান, তার এখানে একটা সিগনেচার আছে। এই যে আশফাক রহমানের একটা সিগনেচার আছে। এইখানে একটা স্টিকার হলোগ্রাম দেখতে পাচ্ছেন। এইটাতে যদি আপনি পানি লাগান তাহলে কিন্তু এই স্টিকারটা চারিপাশে লাল হয়ে যাবে এবং মাঝখানে একটা কালো লেখা আসবে, it's real লেখা আসবে। এবং এইখানে একটা দেখেন স্টিকার, হলোগ্রামের একটা স্টিকার আছে, এর মধ্যে একটা ছেলের ছবি, ক্যাপ করা একটা ছেলের ছবি আছে। আর যেটা ফেক সেটাতে কিন্তু এই ছেলের ছবিটা থাকে না, অন্য কিছু থাকে সেটার মধ্যে। এর সাথে রয়েছে একটা ওয়ারেন্টি স্টিকার। এবং এর আরও একটা দিক আছে, সেটা হচ্ছে যদি আপনি এইভাবে একটু ফ্ল্যাশ লাইট দিয়ে এইভাবে যদি একটু আলো দেন তাহলে এইখানে কালার চেঞ্জ হতে থাকে এবং এইটাতে আপনার চিতাবাঘের মতো গায়ের মতো একটা ডোরা কাটা একটা দাগ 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 মতো দেখা যায়, কিন্তু যেটা ফেক সেইটাতে এইটা দেখা যায় না। আরও আছে, এই দেখেন এটা বিএসটিআই অনুমোদিত, বিএসটিআই একটা লোগো আছে, আইএসও সনদপ্রাপ্ত সেটার একটা স্টিকার আছে এবং একটা কিউআর কোড আছে। এইটা যখন আপনি কিউআর কোডটা যখন স্ক্যান করবেন তখন আপনি বিএসটিআই যে এটা অনুমোদন দিয়েছে সেইটার একটা নাম্বার তারা দেখাবে। এই হলো এর সিকিউরিটি কোডগুলো আসল নকল চেনার জন্য। যেটা গেম চেঞ্জার 1500 টাকার কম্বো, সেইটা তো কিন্তু সেম তাই। এবং এইটা নতুনটাতে এইখানে একটা তারা যে সনদ পেয়েছে সেই সনদের ছবি দিয়েছে এবং বিএসটিআই ও আইএসও সনদপ্রাপ্ত সেগুলোর একটা স্টিকার আছে এতে। তো এইভাবে আপনি বুঝতে পারবেন আসল অথবা নকল।
কত বছর বয়স থেকে মূলত এটা ব্যবহার করা যাবে?
এটা 3 বছরের উপর থেকে যে কোনো বাচ্চা ব্যবহার করতে পারবে। যাদের বয়স 3 বছর, 3 বছরের নিচে যারা তারা ব্যবহার করতে পারবে না। 3 বছরের উপরে যাদের বয়স তারা প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। আর এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যেহেতু সম্পূর্ণ ভেষজ তাই এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যাদের মাথায় অ্যালার্জি আছে, ঠান্ডাজনিত সমস্যা আছে, তারাও ইনশাল্লাহ এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হয় না
আপনি তো বললেন যে চুল লম্বা হবে, কিন্তু চুল পড়া বন্ধ কি হবে?
ইনশাল্লাহ। এটা আপনার প্রথম মাসে চুল পড়া বন্ধ হয়ে যাবে। এটা 1 মাসে চুল পড়া বন্ধ করে এবং 1 মাসও লাগে না, অনেকের দেখা যায় 15 দিনে এটা চুল পড়া বন্ধ করে এবং 1 মাসে প্রায় 3 ইঞ্চি চুল লম্বা করে। বিশেষ করে এটা চুলের গোড়া শক্ত করে, মজবুত করে এবং চুলের আগা ফাটা বন্ধ করে। অনেক আপুর আছে যেমন চুলের ড্যামেজ থাকে, চুল ভাঙা ভাঙা থাকে, চুল কুচকানো থাকে, চুলে কোনো প্রাণ থাকে না। কিন্তু আপনি যখন এই জাফরানের এই হেয়ার মাস্কটা যখন ব্যবহার করবেন, হেয়ার প্যাকটা যখন আপনি চুলে লাগাবেন, তখন আপনার চুলের এই ড্যামেজটা রিপেয়ার করবে এবং চুলকে একটা সুপার একটা শাইনিং একটা ঝলমলে একটা ভাব দিবে জাফরান হেয়ারের এই মাস্কটা।
অর্থাৎ একটা ব্যবহার করার আগেই মোটামুটি ফলাফল পেতে শুরু করবে ইনশাল্লাহ।
জি, একটা কম্বো ব্যবহার করলে উনি পুরোপুরি ফলাফল পেয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। অনেক ক্ষেত্রে অনেকের আবার দেখা যায় যে একটা কম্বোতে চুল পড়া বন্ধ হয় না, অনেক দিনের সমস্যা। সমস্যাটা তো আর আপনার একদিনে হয়নি, সমস্যাটা যেহেতু অনেক দিন ধরে হয়েছে, অনেকের এক মাসের সমস্যার সমাধান হয়ে যায় একটা কম্বো ব্যবহার করার ফলে, আবার অনেকের দুইটা লাগে, কারো কারো ক্ষেত্রে তিনটাও লেগে যেতে পারে। নারকেল তো আপনি ব্যবহার করেন নারকেল তেল, সেই সাথে যদি আপনার নারকেল তেলের পরিবর্তে যদি আপনি আমাদের জাফরান হেয়ার অয়েলটা ব্যবহার করেন, ইনশাল্লাহ বলা যায় যে আপনার চুলটা চিরস্থায়ীভাবে সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। আর আমাদের যে এই তেলটা, এই তেল কিন্তু আপনি এই কম্বো ছাড়াও কিন্তু তেল ব্যবহার করতে পারবেন। তেল সবসময় ব্যবহার করার জন্য এই তেলটা। অনেকে আপু আছেন যারা নিয়মিত শুধু এই তেলই ব্যবহার করেন, অনেকেই আছেন ইনশাল্লাহ, এবং তাদের রেজাল্টও অনেক ভালো। কোনো রকম কোনো ডেলিভারি চার্জ নেই। ডেলিভারি টাইম 3 থেকে 4 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। সারা Bangladesh cash on home delivery, কোনো রকম অগ্রিম পেমেন্ট করতে হয় না বা টাকা দিতে হয় না, শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার। আর দাম কিন্তু আমি প্রত্যেকটারই বলে দিয়েছি। যেমন এই কম্বোটা পেয়ে যাবেন আপনি 1150 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি। এইটা 1400 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, এবং এইটা 1500 টাকা, এটাতেও ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।